জল করতে জল যাচ্ছে এক ফনে সব টমরাও ডুবে যাবে এক ফনে সর্বতা হবে এইটা কালকে রাতে এই জলটা আবার ছেড়েছে নতুন করে নতুন করে ছেড়েছে এই জলটা আজ দুটো পুকুর তো উদয়নপুর আমতা পাশকুড়া অনেক জায়গায় জল পংপুর হলো এই জায়গাগুলো ডুবে যাবে আমি বলতে দিয়ে আজকে পুরে কন্টাকে লক্ষ্য দুই হচ্ছে যাদের কাঁচাবাড়ি ভেঙে গেছে তাদের দৃষ্টি দিতে তিন হচ্ছে যাদের জমি নষ্ট হয়ে গেছে শস্য নষ্ট হয়ে গেছে গেল জলটা দেখতে দাও জল শিশু জমি যাদের আছে বা শস্য আছে তারা চিন্তা করবেন না তারা শস্য বিমার টাকা পাবেন একশো টাকা আপনারা যতদিন বাড়ি ফিরতে না পারবেন সরকার রিলিফ দেবে আপনাদের যা সাহায্য করার করবে এটা ঝাড়খন্ড জল চলেছে এবং বিবিসি কেন্দ্রীয় সরকারের সংস্থা আমার মনে হচ্ছে চাল লেখ চার লাখ টিউশনকে ছাড়িয়ে গেছে যা কোনোদিন জীবনে হয়নি কারণ আমরা পাঁচ লক্ষ পুকুর কেটেছি আমরা পাঁচশো কোটি টাকার চেক ড্যাম করেছি আমরা গোপালেশ্বর কেলেঘাই প্রোগ্রামের মধ্যে দিয়ে অনেক এলাকাকে সেভ করেছি ঘাটার মাস্টার ঘাট প্ল্যান যেটা পড়ে আছে দশ বছর ধরে সেটাও আমরা ডিপিআর তৈরি করছি আগামী দু বছরের মধ্যে করে দেব কিন্তু তা সত্ত্বেও যদি এই রেটে জল ছাড়ে আর বিবিসির জল ধারণ ক্ষমতা এখন মাত্র ছত্রিশ পার্সেন্ট এসছে কেন কেন্দ্রীয় সরকার বিবিসি বেজিং করবে না ডিসি করবে না ডিবিসির জলে কেন বাংলা ডুববে আমি জানতে চাই আমরা কৈফেস যাই ফরাক রেজিম করে না বাংলা ডোবে বিহার ডোবে আর ডিবিসি রেজিম করে না বাংলা ডোবে বাংলায় ছেড়ে দিয়ে ঝাড়খণ্ডকে সেফ রাখে এটা তো ঠিক নয় বাংলা একটা নৌকার মতো আর সব জল নেপালে বৃষ্টি হলে উত্তরবঙ্গে ডুববে ভুটানে বৃষ্টি হলে জলপাইগুড়িতে ঢুকবে আলিপুর দুয়ারে ডুববে কুচবিহারে ডুববে নর্থ বেঙ্গলে ডুববে আর মালদা নদীটি গঙ্গা নিরশান মুর্শিদাবাদের আর দক্ষিণবঙ্গ ডুবছে বিবিসির জলে এবং আমি যা শুনেছি কাল রাতে জলের ওপর আবার জল ছেড়েছে এই জায়গাগুলো ছিল না